আজকে আপনাদেরকে একটা খুব কষ্টের বিষয় শেয়ার করছি। এখানে যে নারীকে কাজ করতে দেখছেন, এখানে দেখা যাচ্ছে যদিও ছায়া দিয়ে, তবে বাহিরে যতটুকু আপনারা বুঝতে পারছেন হয়তো রোদ আছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু আমি যেটা দেখেছি আজকে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রিরও বেশি। তো সেই প্রখর রোদের তাপে সে এখানে পাথর বাটিতে ভরে দিচ্ছে এবং that means এটা হচ্ছে যে ঢালাইয়ের কাজ চলে সেই বিল্ডিংয়ের পাথর ভরে দিচ্ছে। এবং এই যে বাটিগুলোতে, বাটিগুলো কিন্তু অনেক বড় এবং আমি আমার বাসার পাশেই সে কাজ করছে, তার সাথে আমার কথা হয়েছিল। তো <clears throat> সেখানে এই যে বাটিটা পাথরের যে ওজন হবে, আমার মনে হয় যে বিশ থেকে তিরিশ কেজির বেশি হবে অথবা চল্লিশ কেজিও হতে পারে। তো <clears throat> বাটিটা কিন্তু ভরেই দিচ্ছে সে। আর এখানে এই বাটি ভরার কাজটি তিনি একটানা করে যাচ্ছেন নিচু হয়ে। তো আমি এরকম যে কাজ, এই কাজ যদি আমি বিশ মিনিট করি তাহলে আমার কোমর সোজা করে আমি দাঁড়াতে পারবো না। তাকে আমি যেটা দেখলাম সারাদিন আজকে এই ঢালাইয়ের কাজ শুরু হয়েছে সকাল সাড়ে আটটা নয়টার দিকেই, আর এখন বাজছে বা বারোটা সাড়ে বারোটা। এবং এই কাজ আজকে শুনলাম যে একেবারে সন্ধ্যা পর্যন্ত চলবে। তো এই যে ভরে দেওয়ার, বাটি ভরে দেওয়ার কাজটি, এটা কিন্তু বিভিন্ন জায়গায় দেখি আমরা পুরুষরা করে থাকে, কিন্তু আজকেই আমি দেখলাম প্রথম যে একজন নারী করছেন, তার সাথে আরেকজন থাকলে কিন্তু ভালো হতো। তিনি একা ভরে দিচ্ছেন আর দুইজন পুরুষ টানছেন। তো তার সাথে আমার কথা হচ্ছিল যে কাজে তার কষ্ট হচ্ছে কিনা, বলে কষ্ট হচ্ছে, স্বামী নেই, এখন কি করবেন, সংসার চালাতে হয়, ছেলে মেয়ে আছে। তো আরেকটা বিষয় এখানে, যে বিষয়টি আসলে বাংলাদেশে সবচেয়ে বেশি করুণ, সেটা হচ্ছে এই নারীদেরকে কিন্তু পুরুষের তুলনায় কম মজুরি দেওয়া হয়। তো তার কাছ থেকে সেটাও আমি জানতে পেরেছি। সুতরাং বাংলাদেশ সরকারের উচিত এই সকল এই শ্রমিকদের জন্য, বা আমাদের সরকারের সব কিছু বলার প্রয়োজন নেই, যে সকল কন্ট্রাক্টররা তাদেরকে এইভাবে কাজে নিয়ে আসেন, আমি তাদের কাছে অনুরোধ করব, দাবি করব যে আপনারা এদেরকে পুরুষের সমান মজুরি দিবেন। কারণ তিনি যে কাজটা এখানে করছেন, এটা আমার মনে হয় যে এখানে দুইজন পুরুষকে দিলে যে কাজ করতো তিনি সেই কাজটি একা করছেন। সুতরাং পুরুষের সমান বেতন দেওয়া উচিত এবং নারী হিসেবে তিনি যেহেতু শারীরিকভাবে দুর্বল, সৃষ্টিকর্তা নারীদেরকে শারীরিকভাবে দুর্বল হিসেবে তৈরি করেছেন, এটা একটি প্রাকৃতিক নিয়ম। সুতরাং তাকে আসলে আরও বেশি মজুরি দেওয়া উচিত, কারণ তিনি শারীরিকভাবে দুর্বল।